রহমান রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। এটা হলো শুক্রবারের ব্লগ। কালকে ব্লগটা ছাড়তে পারি নাই, যাই হোক খুবই ব্যস্ত ছিলাম এই জন্য। আমরা ছোটোখাটো একটা পিকনিক খেলেছি আর কি আমার বড়াপুর বাসায়। এখানে পাঁচ কেজি গরুর মাংস আছে, সে গরুর মাংসগুলো কেটে পরিষ্কার করে নিতেছি। আর আজকের পিকনিকটা তোমাদের সঙ্গে পুরাই শেয়ার করব, রান্না বাড়া খাওয়া দাওয়া সবই। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারো প্রতিদিন লাইফস্টাইল ডেলি ব্লগ দেখার জন্য। আর ছোটো বাচ্চা তামান্না ক্যামেরাটা ধরছে তো তাই একটু এলোমেলো হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না, একটু কষ্ট হবে দেখে নিও। আর এটা হলো চেরি ফল, এই যে চেরি ফলটা পেকে গেছে, পাকা অবস্থায় বেশি একটা পাকে না, আর একটু পাকতো, খুবই টক, তামান্না খেয়ে বলতাছে। আর এই যে দেখো একটা হাঁড়ি চলে আসলো, একটা হাঁড়ি ভাড়া করে নিছি। আমাদেরও বড় হাঁড়ি ছিল, কালি হয়ে যাবে দেখে নামাই নেই, যাই হোক ডেকটা ভাড়া করে নিয়ে আসছি। আর এখানে যে কাটাকাটি আয়োজন চলতেছে, পেঁয়াজ আলু বিরিয়ানি হবে। আর কাটা হয়ে গেছে, মাংসগুলো আমি কেটে পরিষ্কার করে নিলাম, এখন ধুয়ে নিব। আর আজকে বরাপুর বাসায় আয়োজনটা হচ্ছে। নিজেরা নিজেরা ঘরোয়াভাবে পিকনিক খেলবো, মন চাইলো অনেক দিন যাবৎ আর কি পিকনিক খেলা হয় না। আর পিকনিক খেলতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক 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 ভালো লাগে সবাই মিলে একসাথে আর কি একটু খাওয়া দাওয়া। আর এই যে গরুর মাংসগুলো আমি কেটে তারপরে এই যে কল চাপ কলেই সব কিছু করে নিতেছি, বরাপুর বাসার চাপ কলে। আর অনেকদিন পর চাপ কল চাবিয়ে কাজ করতেছি, অনেক ভালো লাগলো। আর মোটর ছেড়ে পানি তুলে দিছে ভাগ্নি, বলছে খালামুনি এটা দিয়ে আর কি ধও। আমি বলছি না, একটু কল চাপ দিয়ে ভালো লাগবে। আর কলটা মাশাআল্লাহ অনেক ঠান্ডা পানি আর অনেক পানি বের হয়। গ্রামের বাড়ি কিন্তু এই চাপ কল কিন্তু অনেক ভালো লাগে।
মাংসগুলো ধুয়ে রেখে দিলাম, আর ওদিকে ভাগ্নি পেঁয়াজগুলো কেটে নিতেছে। এদিকে আমি ভাবলাম একটু আলুও কেটে নেই, আর বিরিয়ানিতে কিন্তু একটু আলু দিলে ভালো লাগে, আমাদের কাছে ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আর বাবুর্চি চলে আসবে, আর ভাবলাম একটু এত গরমের মধ্যে নিজেরা রান্না করব না, নিজেরাই পারতাম, তারপরে একটু বাবুর্চির হাতে রান্নাটা খাবো, তার জন্য বাবুর্চি ডেকে নিছি। আর এখানে যে মাংস, পেঁয়াজ, তারপরে যে সব মশলা, বিরিয়ানির মশলা বেটে ঢেলে দিল, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিল, পেঁয়াজ কাটাও দিয়ে দিল। বাবুর্চি চলে আসছে, আমি আলু কাটতে কাটতে তাই একটু মিস হয়ে গেল। আর এদিকে দেখো এই যে দুইজনে মিলে লাড়াচাড়া করতেছে মাংসগুলোকে। তারপরে যে মাংসগুলো হাতে হাত দিয়ে তো মাখে না বাবুর্চিরা, এই যে এটা দিয়ে মেখে নেয়, এই যে লাড়া যেটা দা লাড়ে ওইটা দিয়ে ভালো মতো মেখে নিছে। মেখে তারপর ওই যে পরিমাণ মতো পানি দিয়ে চুলাটা ধরিয়ে দিতেছে। আদা রসুন বাটাটা দিতে এই যে পরে দিয়ে দিল। আর এখন এই যে ভালো মতো একটু লেড়ে চেড়ে মিক্সড করে তারপরে কষিয়ে নিবে ঢেকে ঢেকে। হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে বাতাস চলে আসলো, বাইরে রান্না করতেছি, একটু বাতাসে একটু দেরি হয়ে যায়। আর বাবুর্চিকে বললাম যে বাইরে রান্না বাতাসে দেরি হবে, কয় হ্যাঁ একটু এদিক ওদিক আগুনটা চলে যায়, তার জন্য একটু রান্নাটাও দেরি হয়ে যায়। আর এখানে অনেকটাই কষানো হয়ে গেছে। আর দিয়ে দিল সস, টমেটো সস। এখন এই যে চাল দিব, তার আগে পরিমাণ মতো পানিটা দিয়ে দিল। পানিটা দিয়ে ভালো মতো একটু এই যে পানিটা যেন ফুটে যায় দিয়ে দিছে। এর আগে কিছু দিয়ে দিছে এই যে গুঁড়া দুধ, তারপরে একটু কম হয়ে গেছিলো আবার প্যাকেটের কিছু গুঁড়া দুধ দিয়ে দিল পরিমাণ মতো। আর বিরিয়ানিতে কিন্তু প্যাকেটের দুধ গুঁড়া দুধটা দিলে কিন্তু অনেক টেস্ট হয়। মাঝখানে এসে আমিও কিন্তু কিন্তু একটু লেড়ে চেড়ে দিতেছি। আর এই যে কেমন হলো সেটা আবার একটু দেখতেছি, লবণটা দেখে গেলাম। এখন পোলাওর চালটা ধুয়ে নেবে, পোলাওর চালটা ধুয়ে তারপরে আর কি চালটা দিয়ে দিবে।
চালটা ধুয়ে তারপর পানিটা ভালো মতো ঝরিয়ে এই যে চালটা দিয়ে দিল মাংসের সঙ্গে। এখন ভালো মতো আর কি চালটা যেন হয়ে যায় সেই ব্যবস্থাই করতেছে। আর এদিকে দেখো গাছের ফুলগুলো সব ছিঁড়ে ছিঁড়ে আমাকে দিচ্ছে, আর আমি যে বলছি দেখে আমাকে আবার একটু জিভটা দেখালো। আর যাই হোক এদিকে একটু ঝালটা কম হয়ে গেছিলো, বললো কিছু কাঁচামরিচ দিয়ে দিতে, আমি আবার কিছু কাঁচামরিচ ভেঙে ভেঙে দিয়ে দিলাম। বিরিয়ানিতে হালকা পাতলা একটু ঝাল হলে ভালো হয়। আর পরিমাণ মতো একটু লবণ দেখে আবার একটু লবণ দিয়ে দিলাম। এখন এই যে দমে রেখে দিল, দমে রেখে আগুনটা চতুর্দিকে সরিয়ে দিল। দশ হইতে পনেরো মিনিট এইভাবে দমে রেখে দিবে। বড় বড় চলার আগুনগুলো পানিতে দিয়ে দিল, না হয় বাতাস ছাড়ছে বলা যায় না, আগুনও লেগে যেতে পারে ওদিক এদিক ওদিক গেলে, তাই আগুনে দিয়ে পানি আর কি ঠান্ডা করে দিল। আর এই যে দেখো আমি চলে আসলাম, এই যে দশ হইতে পনেরো মিনিট পর এই যে মাশাল্লাহ হয়ে গেছে আর বিরিয়ানিটা। আর এখন এই যে বাবুর্চি আবার একটু দেখালো, আমিও দেখলাম, বলে দাঁড়ান আমি একটু দেখাই। তারপরে এই যে বক্সে বেড়ে নিতেছে, আমার শাশুড়ি আম্মাকে সবার আগে দিয়ে নেবে, শাশুড়ি আম্মা তো ঘরে, আম্মার খাবারটা দিয়ে তারপরে আমরা সবাই গোসল করে চলে আসছি, আমরাও খেতে বসে যাব। আমরা সবাই ঘরে বসে খাবো, তার জন্য এই যে ভুলের মধ্যে বেড়ে নিয়ে যাচ্ছি। জুম্মাবার নাফিজও নামাজ পড়ে চলে আসছে, সবাই চলে আসছে। এই যে খেতে বসে গেলাম সবাই মিলে। আর মাশাল্লাহ অনেক মজা হয়েছিল। আমি যাই হোক বাচ্চা তামান্না মালিহার সঙ্গে আবার একটু খেয়ে নিয়েছিলাম প্রথমেই। আর খেতে বসে তেমন একটা খেতে পারলাম না, ভালো লাগে না, পরে খাবো, তাই অল্প একটু আবার খেয়ে নিলাম। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আজকে আমাদের ছোটোখাটো পিকনিকের আয়োজন কেমন লাগলো তোমাদের কাছে। আর শসা লেবু আছে সঙ্গে, তো সেভেন আপ না হলে চলবেই না।
মাংস সরাসরি ও ওকে মাংস দেয়, ও ওকে মাংস দেয়, আমি তো মাংস নিয়েই নাই প্রায় দুই তিনটা, তারপরে সেগুলোও খেতে পারি নাই। প্রচুর গরম, কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। টেস্টের কারণে বিরিয়ানিটা আর কি খাওয়া হয়েছে অনেক অনেক। আর এই পর্যন্ত আর কি খেয়ে নিলাম, আর লেবুদা খেলে তো আর একটু ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।